নেপালি।
অস্ত্র উদ্ধার হয়েছে, গুলি উদ্ধার হয়েছে।
এখন দিদি মমতা ব্যানার্জির রাজ্যে এখন এদেরকে বিজনেসম্যান বলা হয়, যারা এই অস্ত্র রাখছে, অস্ত্র ব্যবসায় করছে।
ফরেন কাদেরকে রাখছে?
এই নঈম আলী এর একটা ইতিহাস আছে। এই কাসিম বলে একটা ওখানে লিডার ছিল, বিসিএমইউ লিডার, সিটু,
বেঙ্গল চট্টগ্রাম মজদুর
হ্যাঁ সিটু লিডার ছিল, তারই এক নম্বর লোক ছিল সিপিএম জামানায়। ক্ষমতা যখন চেঞ্জ হয়ে রাতারাতি চেঞ্জ হয়ে তৃণমূলের এক নম্বর লোক হয়ে গেছে এই নেপালি নঈম আলী উর্ফ নেপালি।
এই নেপালি
আর অফিসিয়ালি ব্যবসা করে, আমি জানি না অতদিন পরে পুলিশ কি করে জানে, একে সবাই জানে। এ অফিসিয়ালি ব্যবসা করে, সরকার যার থাকে তার সঙ্গে থাকে, সরকারি নেতাদেরকে অস্ত্রশস্ত্র দেয়, সরকারি লোকগুলোকে সব ব্যবস্থা করে। এটা ধরা পড়েছে আমার যতটুকু বুঝতে পারছি, কোনো এজেন্সি কোনো ফোন ট্র্যাপ ফ্র্যাপ করে পেয়েছে, এজেন্সি ইনপুটের উপরে এরা ধরতে বাধ্য হয়েছে, নাহলে এরা ওকে ধরতো না। এটা সবাই জানে তো। এটা প্রত্যেকটা তিনটে চারটে লোকের পরে ক্রিমিনাল যারা আছে তাদেরকে জিজ্ঞেস করলে আপনি পাবেন কোথা থেকে অস্ত্র পেয়েছে। এ জনপ্রতিনিধি, বাংলা জনপ্রতিনিধি মহিলা পাচারের ব্যবসা করছে, আপনি বলছেন জনপ্রতিনিধি।
জনপ্রতিনিধি অস্ত্রের ব্যবসা করেছে,
এই তো আপনার পার্থ ভৌমিকের সঙ্গে একটা ধরা পড়ে, এখনও পুলিশ খুঁজছে রেপিস্ট আসামি, তিনটে চারটে হোটেল আছে, সঙ্গে ফুল তোড়া দিচ্ছে, পাশে বসে গল্প করছে। যারা রেপিস্ট, যারা ড্রাগ ব্যবসা করবে, যারা অস্ত্র ব্যবসা করবে, সবই তো তৃণমূলের নেতাদের সঙ্গেই থাকবে। এটা কোনো নতুন ব্যাপার দেখছেন না।
বিদেশি কার্তুজও আছে পাওয়া গেছে।
আরে ভাই, বিদেশি আর দেশির ব্যাপারটা ছেড়ে দিন। মুসলমানদের তো বিদেশি অস্ত্র আনার কোনো অসুবিধা নেই। কাশ্মীর থেকে নিয়ে, নেপাল থেকে নিয়ে, বাংলাদেশ থেকে বিদেশি অস্ত্র নিয়ে এসে বাংলা ভারতবর্ষে এন্ট্রি করছে। আজকে যে জায়গা এন্ট্রি করছে সেই জায়গাটা তো বাংলাকে দখল করার একটা চক্রান্ত চলছে, বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে। তার মধ্যে তো এই মুসলমান জিহাদিদের, এই ক্রিমিনালদেরকে তো ইনভলভ করে যে নেটওয়ার্কগুলো তৈরি হয়। এই যে ধরুন দখল হবে, ধরুন বাংলা দখল করবে বা মুর্শিদাবাদ দখল করে ওখানে লুট করলো, এ করলো, ওখানে কি বিদেশ থেকে লোক আসে, পাকিস্তান থেকে লোক আসে? না, এই লোকগুলোর মাধ্যমে নেক্সাস তৈরি হয়। যখন মহারাষ্ট্রে বোম্বাইতে যখন বম ব্লাস্ট হয়েছিল, তখন কি পাকিস্তান থেকে লোক এসে বম ব্লাস্ট করেছিল? না, বম ব্লাস্ট হয়েছিল এখান থেকেই। এই নেক্সাস, ক্রিমিনালদের নেক্সাসকে মগজ ধোলাই করে পয়সার উপরে তারা এই নেক্সাস তৈরি করে এই অস্ত্র ফস্ত্র দিয়ে তারা দখল করে।
এরা কি এজেন্ট হিসেবে কাজ
এজেন্ট বললে ঠিক হবে না, এদের নেক্সাসটা ইউজ করে জেহাদির সংগঠনগুলো।
যেহেতু পানিহাটি পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ দের ঘনিষ্ঠ, তার পাশাপাশি পানিহাটির নির্মল ঘোষেরও একটা জায়গা বলে পরিচিত, সেই ক্ষেত্রে তাদের কি কোনো যোগসূত্র রয়েছে?
আরে পানি হতে আপনি ছবি টবি খুঁজবেন, দেখবেন কোনো নঈম আলীকে কখন গাল টিপছে এ সব বয়স্ক, বয়স হয়ে গেছে ওর নঈমের, কিন্তু দেখবেন পাশে ভাইজান ভাইজান বলে কোনোদিন গল্প করছে নান্টুবাবু।
নির্মল ঘোষ।
তো নান্টুবাবু এইসব নিয়ে কোনো অসুবিধা নেই। নান্টুবাবু এই মন্ডলবা মতন ক্রিমিনালকে কোলে বসিয়ে ঘুরে বেড়ায়।
নেপালি একটু যদি ইতিহাস বলেন, প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড,
বললাম তো, ও তো কাসিম আলী বলে একটা সিপিএমের নেতা ছিল, আপনি খবর নেবেন, তারই রাইট হ্যান্ড ছিল সেই সময়।
থানা চিনি।
তার তত্ত্বাবধানে আর্মস বিক্রি করতো বা আর্মস জোগাড় করতো বা ঝামেলা গুন্ডাদেরকে কন্ট্রোলে রাখতো। এখন তো ওর একটু বয়সও হয়ে গেছে নঈম আলী।
এখন বর্তমান মানে পরিচয়টা যদি বলেন একটু।
বর্তমান তৃণমূল, হ্যাঁ, সিপিএম যারা সিপিএম ছিল, সিপিএম সময় সিপিএম হয়ে তৃণমূলকে মারতো, এখন তৃণমূল হয়ে সাধারণ লোককে মারছে, বিজেপিকে মারে।
তৃণমূল আছে। খড়দা থানার পুলিশ এবং কামারহাটি থানার পুলিশ যৌথ উদ্যোগে অভিযানে নেমেছে এই অস্ত্র কি করার
হ্যাঁ, ছাড়ুন তো যৌথ উদ্যোগে। খড়দা থানার ওই যে আপনার খড়দার মধ্যে যে গ্রামীণ অঞ্চলগুলো, কারখানা আছে ওখানে, অস্ত্র কারখানা চলে ওখানে।
অস্ত্র কারখানা। কোন কোন জায়গাটা?
আরে ওই জায়গাটার নাম হয় পাতালেপুর, পাতালেপুর এইসব এলাকা যে দেখছেন না, তারপরে যেখানে এই জল জমে যায়, অনেক ছোটো ছোটো কারখানা আছে, সব ওখানে অস্ত্র তৈরি হয়। তো কী নাম আছে ওই জায়গাটা ভুলে যাচ্ছি।
ডাঙাডিঙ্গা, ডাঙাডিঙ্গা।
হ্যাঁ, না না, ডাঙাডেঙ্গি না, এই আপনি হাই রোডে বাঁ দিকে যেখানে অনেক জলাশয় আছে তার পাশে জায়গাগুলো সব তো অস্ত্র কারখানা ওখানে চালায়, পুলিশে জানে তো পুলিশ।
আপনি বললেন ব্যবসা করছে, দীর্ঘদিন যাবৎ কি ব্যবসা চালিয়ে যাচ্ছে উনি?
আমি তো বলছি সিপিএম জামানা থেকে কাসিমের রাইট হ্যান্ড ছিল, ব্যবসায়ী, businessman, he is a businessman.
অস্ত্র ব্যবসা।
অস্ত্র ব্যবসায়ী।
এদের নেক্সাসের উপরে জেহাদি সংগঠনগুলো বাংলায় কাজ করছে।